পিএস এরিয়ায় মুসলিম ম্যারিজ রেজিস্ট্রার হিসাবে কাজী অফিস উদ্বোধনের জন্য 15/1/2026 রোজ বৃহস্পতিবার দুপুর 1টা হইতে কাজী অফিস উদ্বোধনের জন্য আমাদের করণদিঘি ব্লকের বিধায়ক শ্রী গৌতম পাল মহাশয় উপস্থিত হবেন। উপস্থিত থাকবেন ডালখোলা পিএসের আইসি শ্রী বিরাজ মুখোপাধ্যায়, উপস্থিত থাকবেন আমাদের ডালখোলা এডিএসআর মহাশয়, উপস্থিত থাকবেন উত্তর দিনাজপুর জেলার জেলা ইমাম মৌলানা মফিজুদ্দিন সাহেব, উপস্থিত থাকবেন আমার শ্রদ্ধেয় ভাইজান, শ্রদ্ধেয় দাদা মৌলানা ফায়াজ আলম সাহেব এবং অন্যান্য অতিথিবৃন্দগণ। অতএব সকলকে মুসলিম ম্যারিজ, মোহামেডান ম্যারিজ অফিসে সাদরে আমন্ত্রণ জানানো হচ্ছে এবং যেই সমস্ত বিভিন্ন রকমভাবে অত্র এলাকায় জাল এবং নকল সার্টিফিকেট ইস্যু হচ্ছে, সেই সার্টিফিকেটগুলো রোখার জন্য পশ্চিমবাংলা সরকার তথা আইনি বিভাগ থেকে ডালখোলা পিএসে একজন মুসলিম ম্যারিজ রেজিস্ট্রার গভর্নমেন্ট অনুযায়ী নিয়োগ করা হলো। আপনাদের সকলকে অনুরোধ করা হচ্ছে, আপনারা যিনারা এই ভিডিওটি দর্শন করছেন, প্রত্যেকেই সরকারি ম্যারিজ রেজিস্ট্রার ছাড়া অন্য কোনো বিবাহ প্রতিষ্ঠানে বা অন্য কোনো সার্টিফিকেট ইস্যুর জায়গায় বিবাহর নিবন্ধনীকরণের কাজ করবেন না। সরকার আপনাদের সহযোগিতার জন্য, জনসাধারণের উন্নয়নের জন্য, জনসাধারণকে সঠিকভাবে পরিচালিত করার জন্য আমাদের মতো মুসলিম ম্যারেজ রেজিস্ট্রারকে নিয়োগ করছেন। আমাদের কাছে উপস্থিত আছেন কলকাতা থেকে রাইটার্সের অফিসার সাহেব এবং অন্যান্য জন সকলে উপস্থিত আছেন। আপনারা অবশ্যই আজকের এই যে আলোচনা সভা এবং উদ্বোধনী সভা, এই উদ্বোধনী সভাটিকে মাথায় রেখে আমাদের সকলের জন্য দুয়ার আবেদন আপনাদের কাছে রাখছি, যাতে আমরা এই কাজটি পশ্চিমবাংলা সরকারের অনুমোদিত সরকারি যে রেজিস্ট্রার, সেটার সমস্ত উপভোগ আমরা করতে পারি, এটা আশা আকাঙ্ক্ষা রেখে আজকের ছোট্ট live টি শেষ করছি। একটু আপনি কিছু বলবেন?
একটু বলুন।
ये हमारे मोहतरम जनाब कजीमुद्दीन साहब, जो पूरी इलाका, पूरी समाज इसे इमाम का एक मशाल जानती थी, अब अल्हम्दुलिल्लाह इस इलाके के लिए बहुत बड़ी खुशी की बात है पूरे हमारे करनदिघी ब्लॉक में कि आप अब मौलाना ही नहीं बल्कि काजी साहब भी इनको कहा जाएगा।
5 मिनट के बाद।
ये हमारे लिए काजी साहब सिलेक्ट होके आए हैं गवर्नमेंट ऑफ बंगाल से। हम इसकी जितनी भी प्रशंसा करें कम है और इनको अभिनंदन, हार्दिक दिल से बधाई।
ঠিক আছে।